আমি বেশ কয়েকবার যখন আমার ফেসবুক পোস্টে বিভিন্ন ধরনের কেকের ছবি পোস্ট করে বলেছিলাম আগারগাঁও সেই ভাইরাল কেক, সেই পোস্টে আমার কিছু ফ্রেন্ডস অ্যান্ড আমার কাজিন হচ্ছে আমাকে অ্যান্সার করেছিল, ওরা নাকি আমাকে কেক বানাই খাওয়াবে।
এখন আমি
যেহেতু আমার কাজিনের বাসায় এসেছি, তো ও আমাকে কেক মেকিং করে খাওয়াবে। আর আমি যেহেতু চকলেট কেক ছাড়া একদমই তেমন কোনো কেক খাই না, হচ্ছে ও আমাকে চকলেট কেক বানাই দেবে, বাট ওর বাসায় হচ্ছে চকলেট নাই।
আজকে
চিন্তা করেন চকলেট কেক ও কিভাবে বানাবে সেটাই হচ্ছে আমি দেখতে চাচ্ছিলাম।
এই
তো এর মাঝে আমি হচ্ছে চিপস খেয়ে নিয়েছি।
এক
এখন আসি মেন পয়েন্টে। ও হচ্ছে এই দশ টাকা দামের ট্রিট চকলেট দিয়ে আমাকে চকলেট কেক বানাই খাওয়াবে, ভাবা যায়?
যাই
হোক, ইচ্ছা করেছে আমাকে এখন এই চকলেট কেক বানাই খাওয়াবে, এখন ওকে তো আর অপমান করতে পারি না, রাইট?
এনিওয়েজ
ওর কেকের স্পঞ্জটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, একদম স্পঞ্জি পঞ্জি কেক, ভীষণ রকমের সফট ছিল।
কেক
আর এখানে ও সুন্দর করে কেকটা কেটে নিচ্ছে, এটাকে তিনটা স্লাইস করে কেটে নিবে।
এরপর
আর আমি একদমই হুইপ ক্রিম খেতে পারি না, কিন্তু ওর বাসায় যেহেতু চকলেট অ্যাভেলেবল ছিল না তাই গানাশ দিতে পারে নাই।
মোটা
মোটা লেয়ারের গানাশের চকলেট কেক আমার ভীষণ রকমের পছন্দ। যাই হোক, তো এখানে ও হচ্ছে সেই চকলেটগুলাকে মেল্ট করে নিয়েছিল।
মাঝের
ক্লিপ আমি অ্যাকচুয়ালি নিতে ভুলে গিয়েছি। আর এই জায়গাটাতেও ও হচ্ছে ফ্লাওয়ার দিয়ে দিচ্ছিল, আর আমি ভাবছিলাম আমি একটু ট্রাই করি, তো এখানে হচ্ছে আমি ফ্লাওয়ার দিচ্ছিলাম, যেহেতু আমি পারি না তাই এক্ষেত্রে আমার কিন্তু সুন্দর হচ্ছে না ফ্লাওয়ারগুলো।
এনিওয়েজ
অনেক কিছু লেঠাফেটা করে নষ্ট করার পর কেকের এরকম একটা ফাইনাল লুক আসছে।
তার
তারপর আমরা হচ্ছে চাউমিন বানাইছিলাম, because আজকে সাত তারিখ, আর প্রত্যেক মাসের সাত তারিখে আমি কোনো না কোনো কেক কেটে খাই বাবুর জন্ম তারিখ উপলক্ষে।
একই
সাথে আমি হচ্ছে ওর পেজের মেহেদি দিয়েছিলাম, রুমটাকে একটু পরিপাটি করে গুছিয়ে আমরা বেলুন দিয়েও ডেকোরেশন করেছিলাম।
আর রুম
আমরা হচ্ছে বাবুর নাম করে কেকটা কেটে তিনজনে ভাগ করে খেয়ে ফেলেছিলাম।
বলতে
বলতে গেলে ও আমার কাজিন এটাকে চাউমিন বলছিল, বাট এটা আমার কাছে অনেকটা নুডলসের মতোই লেগেছে।
ও এই তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও।
তো অনেক কষ্ট করে বানাইছে, রাইট? হচ্ছে সেই কেকের ভিডিও।